আমার একটি ল্যাপটপ প্রয়োজন ছিল, খুবই জরুরি। আর আমি ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, ঢাকা গিয়ে ক্রয় করব মিরপুর থেকে, কিন্তু আমার ভাই ইফতি বলল যে ব্রাহ্মণবাড়িয়া একটি ল্যাপটপের দোকান আছে, এখান থেকে ঢাকা যেতে হবে না, এখান থেকে গেলেই ভালো ল্যাপটপ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আমি মীর মোহাম্মদ শাহিন, জেলা প্রতিনিধি একুশে টেলিভিশন, জেলা প্রতিনিধি দৈনিক সময়ের আলো। পাশাপাশি আমি আট নং ward Kazipara councillor, panel mayor তিন হিসেবে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভায় আছি। আমার একটি ল্যাপটপ প্রয়োজন ছিল, খুবই জরুরি। আর আমি ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, ঢাকা গিয়ে ক্রয় করব মিরপুর থেকে, কিন্তু আমার ভাই ইফতি বলল যে ব্রাহ্মণবাড়িয়া একটি ল্যাপটপের ইয়ে আছে, দোকান আছে, এক মসজিদ রোড ফয়েজ মার্কেটের দোতলায়, এখান থেকে ঢাকা যেতে হবে না, এখান থেকে গেলেই ভালো ল্যাপটপ পাওয়া যাবে। আমি আসলাম, এসে দেখলাম দোকানটা ঘুরলাম, প্রায় এক ঘন্টার মতন দোকানে অনেকগুলো ল্যাপটপ দেখলাম, প্রত্যেকটা ল্যাপটপই আর খুব দারুণ। আমার ঢাকা যেতে হয়নি, আমি এখান থেকেই ল্যাপটপটা ক্রয় করেছি এবং ল্যাপটপটা সার্ভিসও দেখলাম খুব ভালোই। আর ঢাকা যেতে হবে না আমাদের এত কষ্ট করে, এখানে ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ রোডে এই যে ফয়েজ মার্কেটের দোতলায় Digital Computer Technology, হ্যাঁ এখানে আসলে অনেক ধরনের ল্যাপটপই আছে, চাহিদা মোতাবেক ল্যাপটপ ইনশাল্লাহ পাওয়া যাবে। আর চাহিদা মোতাবেক সেই ল্যাপটপ দিয়ে কাঙ্ক্ষিত কাজ আশা করি সমাধান করা যাবে। আর এখানে অনেক ধরনের ল্যাপটপই আছে, এই জন্য Digital Computer Technology কে অসংখ্য ধন্যবাদ আমার বাড়ির কাছে পাওয়াতে, আমার ঢাকা যেতে হয়নি। ধন্যবাদ।